গরুর মাংস রান্না করছেন অথচ মজা হয় না, এভাবে রান্না করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো প্যানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল, আর এখানে অ্যাড করছি রসুন বাটা। আদা বাটাটা এখানে ব্যবহার করছি দেড় চা চামচ, রসুনের তুলনায় আদা বাটাটা এখানে আমি বেশি দিয়েছি। আর দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর একটা পর্যায়ে যখন একটু ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে দিয়ে দেব গরুর মাংস এক কেজি পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। পেঁয়াজ এবং মাংসটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই মাংসটা আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, যারা গরুর মাংস রান্না করেন এবং মজা হয় না তাদেরও মজা হবে এভাবে যদি রান্না করে থাকেন। পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে এখানে আমি অ্যাড করছি দুই কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে মাংসের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তো ফুল আছে কিন্তু ঢাকনাটা ঢেকে আমি দশ মিনিটের জন্য রান্না করেছি। আর ফিরে এলাম দশ মিনিট পর। আর নাড়াচাড়া করে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো এরই মাঝে আমি চেক করে নিচ্ছি আমার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে এসে কিন্তু আমার মাংসটা অনেকটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করছি টক দই। আর টক দইটা এখানে আধা কাপ পরিমাণে ব্যবহার করেছি। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে তারপর টক দইটা দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর এখানে পরিমাণ মতো দিয়ে দিব গরুর মাংসের মশলা, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, টালা জিরে গুঁড়াটা দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটা যেহেতু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন পানিটা শুকিয়ে নেওয়ার পালা। তরকারির ঝোলটা একটু তাড়াতাড়ি টেনে আসার জন্য আমি কড়াইতে ঢেলে নিব। আর কড়াইতে ঢেলে কিন্তু তরকারির ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে নেওয়া যায়। তো চুলার আঁচ আমি হাই হিট করে দিয়েছি, আর হাই হিট করে কিন্তু এই ঝোলটা আমি শুকিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমি বলবো একবার হলো গরুর মাংসটা এভাবে রান্না করে দেখবেন, যাকে খাওয়াবেন তার কাছ থেকেই প্রশংসিত হবেন। খেতে ঠিক এতটাই মজা এভাবে গরুর মাংস রান্নাটা। তো একটা পর্যায়ে যখন রান্নাটা আমার হয়ে এসেছে, ওই পর্যায়ে কিন্তু আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, যে তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম পাঁচ মিনিটের মতো লো আছে। তো আবারও চুলার আঁচ আমি বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর কিন্তু আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আর নেওয়ার পর এখানে ফালি করে কাটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝালের জন্য দেওয়া হয়নি, জাস্ট একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়েছি। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। আর কিছু আদা কুচি দিয়ে দিচ্ছি, আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব।
অন্যরকম একটি ফ্লেভার আসে এই তরকারিটা। আর এই তরকারিটা রান্না করার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।